খাইতে পারবো না। এরপরে আপনার পেয়ারা ফল দিলে আমি খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, মুখের মধ্যে নিব, মাছটি দিয়ে ঠাসি মারবো, রসেই আমার পেটটা ভরিয়ে যাবে। আমি এই হাদিসটা পড়িয়ে আমি যাচাই করবার জন্য একটা আপেল ফল কিনে আনলাম, এত বড়। আমি আমার এলাকার একটা মুরব্বী দাদা কাছে যা বললাম, দাদা, দাদা কয় কি নাতি, বলে দাঁত নাই, কথা বুঝতেছেন না। দাদা আপেল ফল কি খাবেন? কয় দিলি তো খাওয়াই যায়। তুমি খাও। কয় না, শেষে দাও। কি দাও? আমি বললাম দাদা কেটেও দিব না, শেষেও দিব না, আপনি যদি কামড়া যদি খাইতে পারেন তাহলে ফলটা তো দিয়েই দেবো, কিন্তু তোমাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। দাদা বলে মনে হয় পারবো না, দেও। দেখলাম দাদার কাছে ফলটা দিলাম, দাদা কামড় দেয়, স্লিপ কাটে। আসেন না হাদিসের কথা, আসেন না। যার দাঁত নাই সেই বোঝে। এখনই যার দাঁত নাই তার কাছে একটা আপেল দেন, যে কামড় দিবে স্লিপ কেটে চলে আসবে। আমি নিজে প্র্যাকটিক্যালি হাদিস পড়ে খালি প্র্যাকটিক্যাল প্রমাণ করছি। দাদা কামড় দেয়, ফসকে আছে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমি তওবা করি, আল্লাহ, আল্লাহর কসম করে বলতেছো, আল্লাহ আল্লাহ তুমি তো মনের খবর জানো, আমি তোমার হাদিস বিশ্বাস, রসুলের হাদিস অবিশ্বাস করিনি, আমি মানছি, কিন্তু একটু যাচাই করতেছে যে কি সত্যি এই দাঁত ছাড়া মানুষ, যাদের দাঁত নাই তারাই ফলটা ফাটাইতে পারে কিনা। 3-4 মিনিট পর দেখলাম ফলটা ঘুরিলাম, দাদা কামড় দিছে ঠিক চিহ্ন নাই, খালি ফসকে আইছে। দাঁত থাকলে সেটা একটা দাগ হবে, ছোট ছোট বাচ্চা কারা মুখের মধ্যে হাত দিলে কামড় দিলে দাগ হয়, কথা কয় না পাবলিক যেরকম না, এত সুন্দর করে কোরআন হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে বুঝনের পরেও যদি না বোঝেন, কি বলে বুঝবো আপনি তো কন না? না খালি কই দে বাবা কাঁদো, এখন কাঁদো, হাই রে কাদার সরেশ, খালি পীর সাহেব আসবে, কোনো কথা নাই। পীর সাহেবের চাইতে দামি দামি কথা বড় বড় মাওলানা বলতেছে, আর পীর সাহেব রাস্তায় হাইটে আসতেছে, দেহি আর একজনে কিমড়ি শুরু হয়ে গেল, ও আহা, ও বুড়ো কিমড়ি কুটুর কুটুর করে, লোক দেখছি এইরকম জানোয়ার দিয়ে পীর সাহেব হাইটে আসতেছে, আর ও ঠিক কিনা বলুন? রাগ করতেছেন মনে হয়, তাই না? না আর আইনেন না, আপনারা গোপালপুরের মানুষ, আমি সাদাতপুরের মানুষ, আর পড়ছি তো, আমি অপশ্চি বলতেছি।
তোর মমতা যা করিয়ে গেছে, খুব কি খারাপ লাগতেছে নাকি? ওয়াজটা করবে দেন আমার। আমার ভাইয়ের আমার, আমি দেখলাম আপেল ফলের কিচ্ছু হয় নাই, দাঁত লাগাইছে, দাঁত থাকলে সিন দাঁত বসবে, খালি ফসকে আইছে। আমি তওবা করতেছি, আল্লাহ তোমার নবীর হাদিস আমি অবিশ্বাস করিনি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। কিন্তু যাচাই করলাম, দেখলাম একটা বুড়ো মানুষ এই জন্য বলছে, আল্লাহ নবী গো, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তারপরে তুমি কি চাও? বলে নবী গো আর কিছু চাই না। আমার নবী বললেন আরো কিছু নিতে হবে। কয় কি? কয় বউ। কয় বুড়ো বয়সে বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বলেন একটা না দুইটা না, জান্নাতের মধ্যে যখন রওনা করবে কম করে হলো 70টা করে বউ দিবে এক একটা পুরুষকে। চিল্লে কোন আল্লাহু আকবার। এই দেখ বুড়ো বড় সমান ছোট করে বলেছে, আর যুবকেরা হাসতেছে, এইরকমই তো দরকার। 70টা একটাই পারো না। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী বললেন সাহাবীরে, আল্লাহ যখন তোমাকে জান্নাতে দিবে কম করে হলেও 70টা করে বউ দিবে, এই বউয়ের চেহারাটা বাদান কেমন হবে? এই হুর যখন ভুল করিয়া জমিনে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন গ্রান হয়ে যাইতো। ভুল করিয়া পানির ভিতরে থুতু ফেললে তামাম পৃথিবীর পানিতে দুধের মতো সাদা হয়ে যাইতো। আর আমাদের ঘরে যে হুর আছে, একটা একটা করে হুর আছে, হুরের বালিশে নাক রাখা যায় না। যে হুর আল্লাহ দিবে, এই হুর আপনার মুখ দিয়ে গন্ধ বের হবে না, নাকে বাদান আপনার ময়লা নাই, কানে বাদান ময়লা নাই, মুখ দিয়ে বাদান দুর্গন্ধ হবে না। আর আমাদের ঘরে ঘরে একটা করে বাদান হুর আছে। এই হুর যদি রাতে শুয়ে থাকে, সকালবেলা বেরাস না করলে হুরের মুখের কাছে লাখ লেওয়া যায় না। আর এত সুন্দর হুর দিবে, থুতু ফেললে আতরের মতন কিরান হবে। সুবহানাল্লাহ, বাড়ির যা কয়েন। সংসার চালা পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেক বাড়ি হয় গো খেলা, আলি ফারি সেরা ম্যাচ। ওর ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই কে শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। এই যে প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাটের গুরু। যত দুনিয়ায় বেজাল নারী নিয়ে, এই নারী নারী মিল নাই, আমি নিজে দেখছি, নারী নারী মিল নাই। এই দিন আজ আমাদের কপালে দুঃখ। যদি বলেন হুজুর বাস্তব বাস্তব, আপনি বাসে যখন উঠবেন, কোন পুরুষ যদি ওঠে বসে থাকে, একজন মহিলা গেলে ওই পুরুষ, যে কোনো পুরুষ একজন না একজন সিট ছেড়ে দিয়ে দাঁড়ায়, মহিলা সিটে বসে। কতক্ষণ জুয়ান মহিলা সিটে বসে আছে, একজন বুড়ি মহিলা লাঠি নিয়ে কাঁপতেছে, তা ওই বুড়ি মহিলা ওই জুয়ান মহিলা উঠে বুড়ি মহিলাকে বসার সুযোগ দিবে না। এত হিংসা ওরা। ড্রাইভার যখন ব্রেক করে বুড়ি মানুষ গড়িয়ে পড়ে যায়, তা ওই যে ওই যুবতী ওঠে না। এত গরমিল। আর সেই গরমিলের কারণে আজকে আমাদের কপালে দুঃখ। একজন 17 বছর, একজন 10 বছর। যান যাই যাই বাপ, আবার তিন আসনে দাঁড়াইছি। না আমি কথা অবাস্তব বলতেছি, এই আপনি ভয় খান কে? এই যে আজকে এই দিনে তো দুঃখ কপালে, আমি কি খারাপ কিছু করছি নাকি? কথা কন না কে? এইগুলি করেন না, এ খারাপ কিছু বলি নাকি? আমি বলতেছি বাসের মধ্যে আমরা নারীদেরকে জায়গা দেই, নারীদের সিট দেই, বুড়ো মহিলা বস দাঁড়ায় কাঁদতেছে, ওই যুবতী মহিলা ওঠে না। নিজে দেখছি, আমি সেটা বলতেছি। আর এদের কারণে আমাদের দুঃখ। এখন 17 বছর চালায় নাই। আমি গোপালপুর জীবনে মহিলা প্রার্থীও দাঁড়াবো না। ব্যাপারটা হলো এই, আমি যে দল করি, আমি যে কর্ম করি, আমি যে কাজ করি, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, যদি আমার বিপক্ষে যায়, মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয়নি। আর আমি যে দল করি, আমার দলের পক্ষে যদি কথা হয়, আমার নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, তাহলে সেটা যদি কোরআন হাদিস দিয়ে বলা হয়, বলে মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয় নাই কে, মানে দলের পক্ষে কথা বলি ঠিক। ব্যাপারটা হলো এইরকম। আমি একটা ভোটের কথা বলবো না যে আপনারা ভোট দেন অমুক অমুক ভোট দেন অমুক ভোট দেন, এ কথা আমি বলবো না, জীবনে বলিও নেই, বলবো না, দরকার কি? কিন্তু বাস্তবের সাথে কথা বলি মানুষকে বোঝানোর জন্য। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়ম্বরদের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। এই যে দেখেন পুরুষ মানুষ বাজার কত সুন্দর কষ্ট করে, এই নারী ঘরের মধ্যে বাদান প্যাঁচ লাগায়, কি কর লাগায় কি লাগায় না। এই যে পুরুষেরা, আমরা যারা বাবা আছি সারা দিন পরিশ্রম করি, সারা দিন আমরা পরিশ্রম করি ছেলে মেয়ের পেটে খাবার তুলে দেওয়ার জন্য, আর সুন্দর পোশাক পরানোর জন্য, সুন্দর কাপড় দেওয়ার জন্য, গাম জড়ায় কাপড় সুপুর সিঁড়ি ছেলে মেয়ের শরীরে ভালো কাপড় দেওয়ার জন্য। দেখা যায় আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা আপনার কাপড় চুপড় খুলিয়া টিকটক করে কিছু লাইক পাওয়ার জন্য।
বাবা মা নিজের ঘাম জড়ায়া নিজের গায়ের কাপড় ছেড়ে ছেলে মেয়ে গায়ে সুন্দর পোশাক পরানোর জন্য, আর মেয়েরা সেই সমস্ত সুন্দর পোশাক খুলে আপনার টিকটক করে ফেসবুকে আর টিকটকে লাইক পাওয়ার জন্য। কথা কন না কে? কথা কেন অবশ্য বলতেছি? কষ্ট করে বাবা মা কাজ করে, চাকরি করে, বাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, ছেলে মেয়ের গায়ে সুন্দর পোশাক পরানোর জন্য, আর ওইগুলো আউলে যা খুলে তুমি টিকটক করো। হায়রে মানুষ, মানুষ জ্ঞান থাকতেও অজ্ঞান হওয়া যাচ্ছে। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শোনেন, আল্লাহর নবী বললেন, সাহাবী রে, এক একটা পুরুষকে আল্লাহ 70টা করে বউ দিবে, যাদের বয়স হবে বাজান আপনার 18 থেকে 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বয়স বেশি হবে না।